একদা চুপচাপ সকালে খুব চিন্তিত বসে আছেন বোখারি মুসলিমের হাদিস উম্ম সালমান অধ্রিমতি মহিলা দেখে বললেন ব্যাপারটা কেই আপনি চিন্তিত কেন তখন বললেন উম্ম সালমা জিবরাইল আমার সাথে সাক্ষাৎ করবেন গতরাতে পদা করেছিলেন রাত পার হয়ে গেল তিনি যে কেন আসলেন না আমি বুঝতে পারলাম না উম্মু সালমা জিবরাইল যে কেন আসলেন না তাই আমি চিন্তিত আমার সাথে তো অদা হয়েছিল তিনি গতরাতে সাক্ষাৎ করবেন আমার সাথে আসলেন না কেন চিন্তা করতে করতে উঠলেন উঠে একটু বিছানের নিচে খাটের নিচে দেখছেন একটা কুকুরের বাচ্চা তিনি নিজে হাতে কুকুরের বাচ্চাটাকে সরিয়ে দিলেন তারপরে ওখানে পানি ছিটিয়ে দিলেন আরে ছিটাতে না ছেঁকে জিবরাইল চলে এসেছেন আল্লাহ রসুল বলছেন কি ব্যাপার আপনি আমার সাথে অদা করেছিলেন রাতে আমার সাথে সাক্ষাৎ করবেন আসেননি এখন আসলেন যে তখন বলছেন আমি এসেছিলাম তো আপনার ঘরে আমি ফিরে গেছি যে ঘরে কুকুর এবং ছবি থাকে সেই ঘরে আমরা ঢোকি নেই তা আপনার ঘরে খাটের নিচে কুকুরের বাচ্চা ছিল জন্য ঘুরে গেছি আমি এসেছিলাম তো এই ছেলে এই ছেলে শোনো আল্লাহর নবীর খাটের নিচে কুকুরের বাচ্চা আছে তিনি জানতে পারেননি গো জিবরাইল এসেছেন ঘুরে গেছেন তিনি জানতে পারলেন না আর তোমার হুজুর বলছেন আল্লাহ নবী গায়েব জানেন দেখো তো তোমার হুজুর কত বড় মৃত্যু ধোকাবাজ ধর্মের নামে জাতিকে ফাঁকি দেয় এই দেখেন একজন নবী মানুষ বুঝতে পারেননি তোমাকে কি বলছি জানো আজ বাড়িতে গিয়ে তোমার মা তোমার বাড়িকে তোমাদের পরিবারকে কবর দিয়েছে ও একজন হস্তিনী মহিলা ও প্লেটের নামে চিংড়ি মাছ ওলা প্লেট কিনে নিয়ে এসেছে দেখিও তোমার মা একটা আয়না কিনেছে সেটা রুই মাছ আজকে বাড়িতে ঢুকে যত রুই মাছের আয়না আছে যত চিংড়ি মাছের প্লেট আছে যত কাঁকড়া পুতুল আছে সবকে ভেঙে ঘুমাবা বক্তব্যের সাথে মুনাফিকি করিও না একটু মুসলমান হয়ে ঘুমায় মুনাফেক হয়ে ঘুমায়ও না ভাঙার সমাতে করে দাঁতটা কিচকিচ করে দিয়ে কাঁকড়াটা ভেঙে দিবা তোমার মায়ের পরিবারকে কবর দিয়ে চাই চালাই যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেস্তা আসেন না যে বলে গেলেন মোহাম্মদ সাল্লাহামের ঘরে আসেননি পৃথিবীর সবচেয়ে বড় মানুষ পৃথিবীর ইতিহাসে এত বড় মানুষ জন্ম নেনি কেউ না ইব্রাহিম আলাই সালাম নন আদম আলাই সালাম নন পৃথিবীর কোন মানুষই এত দামি নন যে মানুষের ঘরে জিব্রাহিম ঢোকেননি বলেন তো কেন ঢোকেননি চোখের নিচে কুকুর ছিল কুকুরের বাচ্চা ছিল সেই জন্য যখন বললেন আপনি আসতে চেয়েছিলেন আসেননি কেন তখন জিবরাই বলছেন এসেছিলাম তো ঘুরে গেছি যে ঘরে ছবি মূর্তি থাকে যে ঘরে কুকুর থাকে সে ঘরে আমরা ঢুকি নেন তোমাদের পরিবারকে কবর দিয়েছে তোমার মা ছিল পাহারাদার এর পরিবারের তোমার মাকে আল্লাহ নবী পাহারাদার বলেছেন ও পাহাদার নয় ও তোমার নয় হলো তোমার সৎ মা ও মানয় তোমার খালা ওই তোমার কালা ওই তোমার সৎমা তোমাদের পরিবারকে কবর দিয়েছে এই রাত ও ইস্টার জালসা বসে থাকে আর তোমার ছোট ভাইয়ের হাতে ওই গেমস খেলা দেয় আর নিজে বাজার করে নিজে তোমার মা বাজার করবে কেন তোর বাপ মরে গেছে তোমার বাপ মরেছে তোমার চাচা মরেছে তুমি মরেছো তোমার মামা মরেছে তোমার নানা মরেছে তোমার চোদ্দ গোষ্ঠী মরে গেছে তারা বাজার যেতে পারে না কই জীবনে আমরা একদিনও বাজার জানি আরে পুরুষই যায় না মহিলা তো বহু দূরের কথা তত বেঁচে আছে কই বেঁচে আছি তো তোমার মায়ের চেয়ে সম্মান সহকারে বেঁচে আছে তোমার চেয়ে বেশি সম্মান সহকারে বেঁচে আছে ধর্মকে পাগল পাওনি ধর্ম পাগল নয় তোমার মা লিপিষ্টি দিয়ে সাজগোজ করে বাজার করতে যায় তোমার মাকে আল্লাহ বলছেন এ হচ্ছে ব্যভিচারণী এ হচ্ছে ব্যভিচারণী এ হচ্ছে ব্যভিচারণী